আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দর্শক, আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সকলে ভালো আছেন। তো আজকের ভিডিওটা হচ্ছে আমাদের ফোন থেকে, সিম থেকে অনেক নাম্বার ডিলিট হয়ে যায়। তো আজকে আমি যে সিস্টেম, যে নিয়মটা দেখাবো, ইনশাআল্লাহ একশো পার্সেন্ট কাজ হবে, যে আর আপনার কখনো নাম্বার ডিলিট হবে না। তো ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখুন, তাহলে আপনার নিশ্চয়ই উপকার আসবে। তো ভাই, যদি আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করবেন আর একটি লাইক করবেন ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা মেসেঞ্জারে যাব। তো মেসেঞ্জারে এই যে আমার মেসেঞ্জার, এই জায়গায় ক্লিক করলাম। ক্লিক করার পর এই যে আমার যেখানে ছবি, আপনারা আপনাদের ওই জায়গায় ক্লিক করবেন। ওই জায়গায় ক্লিক করার পর তারপর একটু নিচের দিকে আসবেন, স্ক্রল করে আসার পর এই যে দেখুন এখানে ফোন কন্ট্যাক্ট, এখানে ক্লিক করবেন। তো আপনার এই যে এখানে আপলোড কন্ট্যাক্ট, এটা অফ থাকতে পারে। এই দেখুন এখানে টার্ন অফ, তো এটা অফ থাকবে, আপনারা অন করে দেবেন। তো অন করে দেওয়ার পর পরে যে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর একটু লোডিং হচ্ছে, তো ওয়েট করি। এই যে দেখুন আমার সিমে যতগুলো নাম্বার আছে সবগুলা এই জায়গায় আছে। তো একটি নাম্বার যদি দেখতে চাই, যে ধরেন এটা আমার খালুর নাম্বার, এই যে এরশাদ, তো এই জায়গায় ক্লিক করলাম। ক্লিক করার পর এই যে দেখুন নাম্বার এসে গেছে, এই যে। তো আপনারা সবসময় এই যে আপলোড কন্ট্যাক্ট এটা অন করে দিবেন, এটা অন করে দিবেন, সবসময় অন থাকবে। অন করে দিলে তাহলে আপনি যতটি নাম্বার সেভ করবেন সবগুলা এই জায়গায় থাকবে। তো আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। তো প্লিজ একটি লাইক করবেন, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভাই আমি নতুন, প্লিজ একটু উৎসাহ দেবেন।